আমাদের উপস্থাপনাটা সাজানো হয়েছে।
মঙ্গলবার রাজধানীর ধানমন্ডির মাইডাস সেন্টারে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে কর্তৃত্ববাদ পতন পরবর্তী বাংলাদেশের গণমাধ্যম পরিস্থিতি নিয়ে আলোচনা ও দুর্নীতি বিষয়ক অনুসন্ধানী সাংবাদিকতা পুরস্কার অনুষ্ঠানের আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। অনুষ্ঠানে বিভিন্ন গণমাধ্যম ব্যক্তিত্বরা জানান, ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত শেখ হাসিনা সরকার নিজের স্বার্থে যত্রতত্র লাইসেন্স দিয়ে গণমাধ্যমকে দূষিত করেছে।
গণমাধ্যম কমিশনের যেই প্রতিবেদন কিংবা তাদের যে সুপারিশমালা আছে সেটি বাস্তবায়ন করা গেলে এই মুহূর্তে বাংলাদেশের গণমাধ্যমের একটি প্রত্যাশিত যেই স্বাধীনতা কিংবা কর্মক্ষেত্র সেটি পাওয়ার সুযোগ তৈরি হবে।
কোয়ালিটি আসলে কোয়ান্টিটিকে হয়তো কন্ট্রোল করবে। তো আমরা এটাই বলতে পারি যে আমরা সে কোয়ালিটি জার্নালিজমটা আদৌ করছি কিনা বা করতে পারছি কিনা।
সাংবাদিকদের মধ্যেও ঐক্যের সংকট রয়েছে উল্লেখ করে বক্তারা বলেন, এর কারণে কোনো কোনো সাংবাদিক জেলে যাচ্ছে, আবার কেউ বিদেশে যাচ্ছে।
আমাদের বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। যে মামলাগুলো এখনো আছে, এক বছরে সব হবে না, আমি একমত, কিন্তু আমরা পরিবর্তনটা সূচনা করছি কিনা সেটা তো দেখতে চাইতে পারি।
স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সাংবাদিকতা নানান রকম চ্যালেঞ্জের মধ্যে গেছে, কিন্তু তারপরেও আমাদের দারুণ দারুণ রিপোর্ট হয়েছে। কাজেই আমার মনে হয় না যে কর্তৃপক্ষের চাপে বাংলাদেশের সাংবাদিকরা থেমে যাবেন।
এ সময় টিআইবির নির্বাহী পরিচালক ড ইফতেখারুজ্জামান জানান, গণমাধ্যম পাবলিক গুডস হিসেবে স্বীকৃতি না পাওয়া পর্যন্ত সাংবাদিকতায় স্বাধীনতা আসবে না। এছাড়া রাজনৈতিক ও আমলাতান্ত্রিক হাতিয়ার সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নে বাধাগ্রস্ত করছে বলেও জানান তিনি।
গণমাধ্যম নিজেদের আত্মসমর্পণ করেছে, কোঅপ্টেড হয়েছে। কোঅপ্টেড হওয়ার কারণে এবং তার মাধ্যমে অনেকেই সুযোগ সুবিধা যেরকম নিয়েছেন, পুরো খাতকে ধ্বংস করার জন্য উপাদান তৈরি করে ফেলেছেন এবং তার প্রতি জনগণের আস্থা সেটা ধূলিসাৎ হয়েছে এবং তার ভূমিকা থেকে গণমাধ্যম বিচ্যুত হয়েছে।
অনুষ্ঠানের শেষে চারটি ক্যাটাগরিতে সংবাদকর্মীদেরকে অনুসন্ধানী সাংবাদিকতা পুরস্কার প্রদান করে টিআইবি। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।